অনাস্থার মুখে আনিপুর সমবায় সমিতির চেয়ারম্যান বিপ্লব বণিক, ভাইস চেয়ারম্যান জয়নুল হককে দায়িত্ব প্রদান, বিডিও মেম্বারদের, সদস্যদের মর্যাদা না দেওয়া সহ বিভিন্ন অভিযোগ। রাতাবাড়ি তথা নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভার অন্তর্গত আনিপুর সমবায় সমিতির চেয়ারম্যান বিপ্লব বণিকের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব উত্থাপিত হয়েছে। মঙ্গলবার বেলা 11 ঘটিকার সময় ভাইস চেয়ারম্যান জয়নুল হকের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বোর্ড সদস্য পরিমল উত্থাপন করলে বোর্ড 12 সদস্য একযোগে সমর্থন করেন। উল্লেখ্য, আনিপুর সমবায় সমিতির 15 জন বোর্ড সদস্যদের মধ্যে একজন পরলোক গমন করায় 14 সদস্য বাকি ছিলেন। এর মধ্যে 13 জন সদস্যই আজ অনাস্থার মধ্য দিয়ে চেয়ারম্যান বিপ্লব বণিক বাপ্পাকে অনাস্থার মধ্য দিয়ে অপসারণ করেন এবং ভাইস চেয়ারম্যান জয়নুল হককে চেয়ারম্যানের দায়িত্ব সমঝে দেন। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে সদস্য অভিযোগ করেন, চেয়ারম্যান বোর্ডের সদস্যদের কোনো পাত্তা না দিয়ে নিজের মন মর্জি মতো সমবায় সমিতি পরিচালন করতে চান, যার দরুন সমবায় সমিতির কোনো উন্নয়ন হচ্ছে না। সমিতির সদস্যদের অনেক আশা ভরসা নিয়ে সাধারণ জনগণ নির্বাচিত করেছে। এর একগুঁয়ে মনোভাবের জন্য কোনো কাজ করা সম্ভব হচ্ছে না। এর আগেও সদস্যরা অনাস্থা প্রস্তাব আনার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছিলেন, কিন্তু স্থানীয় বিধায়ক বিজয় মালাকারের হস্তক্ষেপে তা সরে এসেছিলেন। কিন্তু এরপরও চেয়ারম্যান বিপ্লব বণিক বাপ্পা তার নীতির কোনো পরিবর্তন না করায় তারা এই অনাস্থা প্রস্তাব আনতে বাধ্য হয়েছেন। সমবায় সমিতির সচিব সালে আহমদ বলেন, 18ই অগস্ট বোর্ড সদস্যরা লিখিতভাবে অনাস্থা প্রকাশ করেছিলেন। পরবর্তীতে সমবায় বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আজকের সভা অনুষ্ঠিত হয়। সভায় 14 জন বোর্ড সদস্যের মধ্যে 13 জন চেয়ারম্যান বিপ্লব বণিক বাপ্পার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব গ্রহণ করেন এবং ভাইস চেয়ারম্যান জয়নুল হককে চেয়ারম্যান হিসেবে মনোনীত করেন। চেয়ারম্যান বিপ্লব বণিক শাসক দল বিজেপির আনিপুর এলাকার বলিষ্ঠ কর্মী বলে জানা গেছে। অনাস্থায় স্বাক্ষর করেছেন বোর্ড সদস্য পরিমল রায়, রুহুল আমিন, আজিজুর রহমান, জয়নুল হক, শাহাবুদ্দিন, বাহারুল ইসলাম, জয়নুল হক আহমেদ, মতিউর রহমান, আতাউর রহমান, আব্দুল হান্নান, আমিরুন নেছা, শাহাবুদ্দিন আহমেদ ও ছায়ারুন নেছা।
আমার নাম রুহুল আমিন, আনিপুর কোঅপারেটিভের বিওডি মেম্বার। আমরা আজকে একত্রিত হয়েছি, আমরা বাপ্পা বণিকের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আজকের দিনে আনছি। বিপ্লব বণিক, উনি কোঅপারেটিভের চেয়ারম্যান ছিলেন। তো অনেক আছে, কিন্তু সবগুলা তো বলা যায় না, কিন্তু আমি স্পেসিফিক দুই চারটা কারণ আপনাদেরকে বলবো। আমরা 2023-এ পশ্চিম বড়ুয়ালা একটা ডিলার কনক দাস বলে, উনি রিজাইন দিয়েছেন ওনার চাকরি হওয়ার কারণে, গভর্নমেন্ট জব হওয়ার কারণে উনি রিজাইন দিয়েছেন। উনি রিজাইনের পরে আমাদের কাছে কনজিউমাররা বারবার আলটিমেটাম দিয়েছে কোঅপারেটিভে যে একটা ডিলার নিয়োগ দেওয়ার জন্য। আমরা অনেক চিন্তা ভাবনার পরে দুইজন ডিলারের নাম এসেছিল, চারজন ডিলারের নাম এসেছিল আমাদের কোঅপারেটিভে। এর মধ্যে দুইজন সিলেক্টে ছিল, এর মধ্যে আমাদের এমএলএ স্যারের রিকোয়েস্ট মতে সবুজ দাসের ম্যাটারটা চিন্তায় আসে আমাদের, সবুজ রায়ের। আসার পরে আমরা এমএলএর কথা রাখতে গিয়ে ওনাকে সিলেকশন দিয়েছি। উনি এই চেয়ারম্যানের সাথে আলাপ আলোচনা দীর্ঘ সময় হওয়ার পরে উনিও বলেছেন যে সবুজ দাসকে দেওয়ার জন্য। আমাদের এক মিটিংয়ে উনি বলেছেন, সেক্রেটারিকে আদেশ করেছেন যে প্রসিডিং লিখিয়ে আমাকে দেন, আমি সই করে দিয়ে দেব। যখন আমাদের 13 জন, উনি সহ 14 জন বিওডির মত এক হয়েছিল যে উনাকে দেওয়ার জন্য, এমএলএর রিকোয়েস্ট রাখতে গিয়ে উনি শেষ পর্যন্ত প্রসিডিং আমরা ফুলফিল করার পরে, আমরা 13 বিওডি সই করার পরে উনার কাছে প্রসিডিং নেওয়ার পরে উনি প্রসিডিংয়ে সই দেন না। এই ধরনের অনেকগুলা জিনিস আছে। আগে নির্দেশে উনার কাছে যাই, যাওয়ার পরে উনি মিলিয়ে দিয়েছিলেন, 6 মাস আগের কথা বলছি, মিলিয়ে দিয়েছিলেন। তখনই বলেছিলেন যে এসে সবাই বিওডিকে একত্রিত করে উনি সবাইকে মিলেমিশে রাখবে, সেই কথা এমএলএর সামনে দিয়েছিলেন। কিন্তু আসার পর থেকে আইজ অবধি আমরা কোনো বিওডি চেয়ারম্যানের কোনো পাত্তাই দেন না, উনি তান গদিতে বসে থাকেন, আমাদেরকে কোনো সহযোগিতা করেন না। বা আমরা কোঅপারেটিভের অভ্যন্তরীণ বহুত কিছু আছে, যেটা যদিও পঞ্চায়েতের মাধ্যমে সরকার অর্ডার দিয়েছে, নন অফিসিয়াল চেয়ারম্যান মারফতে, এমএলএ স্যারের মারফতে আমরা বিওডিগুলো অনেক কাজ করতে পারতাম, উনার দ্বারা সেই কাজগুলো করতে পারছি না। এই চেয়ারম্যানের দ্বারা আমাদের কোঅপারেটিভে কোনো উন্নতিও হয়নি। উনি যখন বানিয়েছিলাম ওনাকে, উনি বলেছেন কোঅপারেটিভ বিল্ডিং করে নেবেন, বাউন্ডারি ওয়াল করে নেবেন, বহুত কিছু বলেছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো কিছু হয়নি। যার জন্য উনাকে নিন্দা এবং ধিক্কার জানিয়ে আজকের সভায় আমরা অনাস্থা এনেছি, সেটা যাতে কার্যকর করা হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের বিনম্র অনুরোধ, রিকোয়েস্ট। আমরা আমাদের স্থিতির অটল থাকবো, একদম দীর্ঘমেয়াদী অটল থাকবো। যদি সেক্রেটারি সাহেব অনতিবিলম্বে আমাদের অ্যাপ্রুভেল এনে দেন না, তাহলে হাইকোর্টও করতে বাধ্য থাকবো।
সালেহ আহমেদ, আনিপুর সমবায় সমিতির সচিব। আজকের এই বৈঠক বিগত 18/8/2025 ইংরেজি তারিখে আনিপুর সমবায় সমিতির 13 জন বিওডি সদস্য সদস্যগণ লিখিতভাবে আমার নিকট একটি চিঠি দিয়েছেন, নো কনফিডেন্স, অনাস্থা প্রস্তাব। তো আমি এই চিঠিটি পাওয়ার পর প্রায় 3-4 দিন আমার হাতে রেখেছি, যাতে চেয়ারম্যান বিপ্লব বণিক মহোদয় যদি আমাকে কোনো ফোন করেন বা 13 জন বিওডির এক দুইজনকে ফোন করেন, তাহলে এটা মিনিমাইজ বা আন্ডারস্ট্যান্ডিং করে যাতে ওটা সলভ করতে পারি কিনা। কিন্তু আজ অবধি বোধহয় 20-22 দিন হয়েছে, উনিও ফোন করেন নাই, কিন্তু ওনার কোনো বন্ধু বান্ধবও ফোন করেন নাই। তাই আমি বাধ্য হয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এআরসিএস আরকেনগর মহোদয়কে আমি 26 তারিখ ফরওয়ার্ড করে পাঠিয়েছি চিঠিটি। সেই চিঠির পরিপ্রেক্ষিতে টেলিফোনিক এআরসিএস মহোদয়ের নির্দেশে আজকের এই সভা। বর্তমানে এআরসিএস মিস্টার শর্মা মহোদয় গৌহাটিতে আছেন, আমাদের একটি মিটিং আছে কোঅপারেশন ডিপার্টমেন্টের।
আচ্ছা, এই যে 13 জন বিওডি মেম্বার অনাস্থা প্রস্তাব এনেছে, এর পিছনে কি কারণ জড়িত আছে?
এটা তো যেমন, এটা তো আমার জানা নেই, এটা বিওডি মেম্বার এবং চেয়ারম্যানের ওদের ব্যাপার, এটা সম্পূর্ণ আমি অজ্ঞ। এর বাদে ওনারা যেটা বলছেন নিশ্চয় আপনাদেরকে অবগত করিয়েছেন।
এই অনাস্থার নিয়মটা কিরকম?
অনাস্থার নিয়ম, আজকের যে সভা হবে রিকুইজিশনও 3 ভোট রিকুইজিশনও, মানে আমরা 13 জনের রিকুইজিশন আনছে 14, অ্যাবসুলেট মেজরিটি। আর আজকের সভায়ও 13-র 13 তারা উপস্থিত। আজকের সভায় তাদের 12 জন হইলেও হইত।
মানে এটা অফিস থেকে অ্যাপ্রুভাল আসার পর কার্যকরী হবে?
হ্যাঁ, অলরেডি কোঅপারেটিভের নিয়ম হলো বিওডি মেম্বারের রেজলিউশন যেটা অলরেডি ওটাই ফার্স্ট। যদি এআরসিএসে আশা করি আর আমরা অ্যাপ্রুভেল অতি সত্বর দিয়া দিবেন, কারণ সামনে দুর্গাপূজা আসে 28 সেপ্টেম্বর থেকে, এর আগে এজিএম বাকি আছে। এজিএম যদি হয় না তে টোটাল কমিটি ডিজলভ হয়ে যাব এবং লায়াবিলিটি ফেল হইব, এটা তো আমরা সন্দিহান আছি।
তাহলে রেজলিউশন গৃহীত হয়, তাহলে vice president vice chairman chairman হবেন।
chairman, হ্যাঁ, নিয়ম মাফিক ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান। আর এটা আজকের সভায় তো আমরা রেজলিউশন নিয়ে নিব যে বর্তমান ভাইস চেয়ারম্যানকে সভাপতি হিসাবে নিয়োগ করা হইল, আজকের সভায় নিয়োগ করা হইল।